আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আছেন Kayed Incubator. আপনারা স্ক্রিনে দুটো ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, দুটো কিন্তু ছয়শো ছয়শো মোট বারোশো ইনকিউবেটর, এবং দুটো ইনকিউবেটর কিন্তু ফুল লোড দেয়া। আমাদের হ্যাচারি রয়েছে, যেহেতু আপনারা অনেকেই শুনে আসছেন যে আমাদের হ্যাচারি, তো আজকে যেহেতু একটু সময় আছে হাতে, যে কারণে আপনাদের হ্যাচারিগুলো দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন ডিমগুলো একদম ফুল লোড দেয়, এখানে শুধু লোড দেয় না, পাশাপাশি নিচে বাচ্চা ফুটতেছে, হ্যাচিং হচ্ছে। ঠিক এই মেশিনটা যদি আপনাদেরকে দেখাই যে দুটো ইনকিউবেটরই কিন্তু আমাদের হ্যাচিং হচ্ছে আজকে, এবং বেশ আলহামদুলিল্লাহ আমাদের বলে আসতেছে যে আটানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট আমাদের ইনকিউবেটরে, তার বাস্তব প্রমাণ আপনারা দেখবেন যে এখন পুরো সব ফোটা হয়নি, দেখবেন অসংখ্য কিন্তু বাচ্চা এখানে ফুটে বের হয়েছে। তো আপনাদের যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, যদি ভালো ফলাফল পেতে চান, অবশ্যই কিন্তু আপনাকে Kayed Incubator থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে হবে। কেন সংগ্রহ করবেন? আপনারা জানেন যে দু হাজার আঠারো সাল থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে আস্থার সাথে এবং মানে সফলতা বজায় রেখে কিন্তু আমরা মালামাল সরবরাহ করে আসছি। এটা কেন বললাম আপনারা অবশ্যই জানেন যে বাচ্চাদের একটা পার্সেন্টেজ, সেটা কিন্তু মূল বিষয়। ভালো পার্সেন্টেজ পেতে হলে অবশ্যই Kayed Incubator থেকে নিতে হবে। অনেকে ইনকিউবেটর বিক্রি করে, তাদের যদি আপনারা ভিডিও কল দেন তারা কিন্তু হ্যাচারি দেখাতে পারবে না, বাট তারা অনেক কথা বলে থাকে, কথা হ্যাচারি আছে, এই আছে, সে আছে। বাস্তবে ভিডিও কল দিলে কিন্তু তারা হ্যাচারি বলতে কিছুই দেখাতে পারবে না। ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে দেখানো নাম্বার দুটি, সরি স্ক্রিনে দুটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। দুটি ইনকিউবেটর কিন্তু আমাদের শুধুমাত্র দুটি ইনকিউবেটর না, আমাদের কিন্তু মোট ছয়টি ইনকিউবেটর রয়েছে, যেখানে এখন বর্তমানে দুটি ইনকিউবেটর চালু রয়েছে। পাশে কিন্তু এখানে আপনি আর একটা দেখতে পাচ্ছেন, তিনটা, আর বাকি যে তিনটে ইনকিউবেটর রয়েছে সেটা হচ্ছে নিচে। এখানে কিন্তু আপনারা অসংখ্য র্যাক দেখতে পাচ্ছেন, অটো ইনকিউবেটরের র্যাক, যেগুলো সারা বাংলাদেশে পাঠানোর জন্য তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন। যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মালামাল সরবরাহ করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি ইনকিউবেটর কিন্তু তিনটা স্তর বিশিষ্ট, প্রথমে পারটেক্স, এরপরে ককসিট, তারপরে প্লেন সিট। ঠিক এই ইনকিউবেটরটা যদি দেখাই, এখানেও কিন্তু প্রথমে পারটেক্স, এরপরে ককসিট, এবারে পি ফোম। এখানে রয়েছে প্লেন সিট, এখানে কিন্তু পি ফোম, অর্থাৎ দুটো ইনকিউবেটর কিন্তু তৃতীয় নাম্বার স্তরটা দুই কোয়ালিটির। আপনাদের চাহিদা অনুযায়ী যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমরা কিন্তু সেরকম তৈরি করে দিতে পারবো। আমরা কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে ইনকিউবেটরগুলো ব্যবহার করে আসছি, আর ইনকিউবেটর বিক্রি করে আসছি দু হাজার আঠারো সাল থেকে। আলহামদুলিল্লাহ আমাদের এগারো বছরের অভিজ্ঞতায় কিন্তু সকল খুঁটিনাটি বিষয় কিন্তু আমরা শিখেছি এবং জেনেছি, যে কারণে কিন্তু আমাদের মেশিন আলহামদুলিল্লাহ আটানব্বই পার্সেন্ট বাচ্চার পার্সেন্টেজটা আমরা গর্বের সাথে বলতে পারি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে বাচ্চাগুলো স্ট্রং, এগুলো কিন্তু ফুটতেছে, এই যে ফুটে ফুটে বের হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিম কিন্তু ফাটা। এখানে যদি আপনাদেরকে দেখাই, অর্থাৎ কখনোই এই ডিমগুলো মিস যাবে না, যদি শর্ত হচ্ছে আপনার ব্রিডিং যদি ভালো থাকে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ একটি গিফট থাকবে, তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। আর অর্ডার করার সময় অবশ্যই বলে দিবেন যে আমি কিন্তু সাবস্ক্রাইবার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।